Clean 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 clean. ওরে বাবা, পাক। অপিকে দাও একটা, দাও দাও। বাবা, কি সুন্দর তরকারি রান্না করেছে দেখো আর্য। কি হাতে লেগেছে? দেখ হাতের মধ্যে আইসক্রিম আছে। বোকা বানিয়েছি, বোকা বানিয়েছি। দেখতে দেখতে আমার সেই পুচকু পাখির বাচ্চাটা আজকে প্রায় 2 বছর হতে চলল। 21 মাস ওর সাথে আমি কাটিয়ে ফেললাম। যেদিনকে সেই ছোট্ট পুচকি পাখির বাচ্চাটা আমার কোলে আসলো, ভাবলাম যে বাবা, এইটুকু পাখির বাচ্চা, যাক একে আস্তে আস্তে বড় করতে হবে। আর্য এখন কত কথা বলতে পারে, পড়াশোনা করে, কত কিছু শিখেও গেছে। হাঁটতে, চলতে, দৌড়াতে কোনোভাবেই কিন্তু ওর কোনো অসুবিধা হয় না। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সারাদিন আর্য আর আমি কি করি, ওকে আমি কিভাবে শেখাই, কি কি করি, সবটাই তোমাদের আজকে ব্লগে শেয়ার করব। বলো, এদিকে তাকাও। Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. আমি আজ চলে এসেছি তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে welcome. তো এখন সকালে উঠে আজ বসে পড়ছে গাড়ি চালাতে সকালে উঠে। তো আজকে হচ্ছে 9 তারিখ, তো তোমরা আজকে 9 তারিখে ব্লগটা দেখতে পারবে। তো সারাদিন আমি আর আর্য যা যা করবো শেয়ার করবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এখন হচ্ছে সকালবেলা উঠে আমি একটুখানি দাদা বাড়িতে গিয়েছিলাম, মানে বিপ্লব বাড়িতে। তো ওখান থেকে ঘুরু ঘুরু করার পর চলে আসলাম এই বাড়িতে। তো এখন আর্যকে খাওয়াবো। কি খাবে সকালে? হ্যাঁ, কি ব্রাশ? ও সকালে ব্রাশ করবে, ও ব্রাশ। তো তুমি ব্রাশ করো সকালবেলা? বলো, সকালবেলা তুমি ব্রাশ করো? হ্যাঁ, ব্রাশ করে, ও ব্রাশ করে, মুখ ধোয়, কুলিকুচি করে, সব পারে, এক্সট্রা পাকা। চলো এখন আর্যকে খাইয়ে নিই, তারপরে আসছি। বলো tata tata tata. Thank you দাও। তুমি আমার পাকা বাচ্চা। আমাকে দাও একটা, আমাকে দাও, অপিকে দাও একটা, দাও দাও। ঘরটা মোছো, ঘরটা মোছো। বালতি লাগবে না, জল দেওয়া আছে, ছাড়ো, জল দেওয়া আছে, তুমি যাও ওইটা নিয়ে ঘর মোছো। হ্যাঁ হ্যাঁ, ডান্টিটা নিয়ে ঘর মোছো, মোছো তাড়াতাড়ি মোছো, পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও তাড়াতাড়ি। ওয়াও, চলো চলো মোছো মোছো, কাজ ফেটে যাবে, কাজ ফেটে যাবে। হ্যাঁ দাও, ওদিক যাও, যাও মোছো, এবার মোছো। হ্যাঁ ভালো করে মোছো তাড়াতাড়ি। ক্লিন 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 করো করো, clean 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 clean. ওরে বাবা, পাকা একেবারে ঝাড়ুদার। ওকে।
তো এখন সকালবেলা আর্যকে ভাত খাওয়াবো। তো দেখো আমি এখানে আলু পেঁপে সিদ্ধ আর ওল সিদ্ধ দিয়েছি। ওল সিদ্ধটা আমি নিজের জন্য রেখেছি, আর ওকে সকালবেলা আলু সেদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। তো চলো খাওয়াতে খাওয়াতে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। যেদিন আমি হসপিটালে ভর্তি হই আমার ডেলিভারির সময়, ডাক্তার আমাকে রীতিমতো অনেকবার, একবার নয় দুবার নয়, অনেকবার কিন্তু বন্ড সই দিয়েছিল। কারণ আমাকে বলা হয়েছিল যে তোমার বেবি নাও বাঁচতে পারে, ইভেন মায়ের মানে আমারও নাকি ক্রিটিক্যাল কন্ডিশন হতে পারে। তো সমস্ত কিছু ভয় বুকে নিয়ে কিন্তু আমি সিজারিয়ানটা করাই। সেখানে সমস্ত ডিসিশন কিন্তু আমিই দিই। আমার হাতে ছোট্ট ফুটফুটে একটা পাখির বাচ্চা আসে, বাট 3 দিন পরে আমি কিন্তু আর্যকে দেখতে পাই প্রথম। ওর অবস্থা অনেকটাই ক্রিটিক্যাল ছিল, এনআইসিইউতে প্রায় 7 থেকে 8 দিন ছিল, সাথে আরও কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা ছিল। বাট আর্যকে যখন প্রথম আমি দেখি তখন সত্যি আমি ওকে দেখে আর থাকতে পারিনি। এনআইসিইউতে গিয়ে আমার মাথা প্রায় ঘুরছিল। আশেপাশে অনেক বাচ্চা দেখি, কারোর মুখে অক্সিজেন, কারোর হাতে সিরিঞ্জ দেওয়া, আর্যরও কিন্তু হাতে সিরিঞ্জ দেওয়া ছিল, ইঞ্জেকশান বা ও যেগুলো মেডিসিন দেওয়া হয় সেগুলো কিন্তু ওকে দেওয়া হতো। কেউ ভাবতেই পারেনি যে এই ছোট বাচ্চাটা আজকে এতটা বড় হয়ে যাবে। সত্যি কথা বলতে তোমরা তো জানোই যে ও প্রিম্যাচিওর ছিল, কতটা ওজন কম হয়েছিল। বাট আমি নিজের জীবনের সাথে যেমন লড়াই করে এসেছি, তেমনি আর্যর জন্য প্রচুর স্ট্রাগল করেছি। সেই দিনকে রাতে যেমন আমি ডিসিশান নিই যে ওকে সিজার করা হবে বা আমি হসপিটাল নার্সিংহোম যেখানেই যাই সমস্ত ডিসিশান আমি নিয়েছিলাম। কারণ আমার সাথে না আমার বর ছিল, না সেদিনকে আমার সাথে আমার নিজের মাও ছিল। কারণ মাও তখন মা বাড়ি গিয়েছিল, আর বর তো তোমরা তো জানোই যে ও বাইরে পোস্টিং, সাথে ছিল শুধুমাত্র আমার দিদি আর আমার বাবা। যাই হোক, আর্যকে নিয়ে তারপর আমার দিন শুরু হয়, এক একটা দিন। ওকে কিন্তু ছোট থেকে বেশিরভাগ সময়টা কিন্তু আমিই কেয়ার করি। হ্যাঁ, আমার শাশুড়ি, আমার মা অনেকটাই আমাকে হেল্প করেছিল, বাট 99% ওর যাবতীয় কাজ সেগুলো কিন্তু আমিই করতাম। ওর টেক কেয়ার করা, ওকে ছোট থেকে খাওয়ানো, কিভাবে কখন খাওয়াতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, কোন ক্রিম মাখাবো, সমস্ত কিছু কিন্তু আমি ডিসাইড করতাম। আর ছোট থেকে আমি একটা জিনিস খুব ফলো করতাম, যেটা আমি আর্যর সাথে করতাম, ওকে প্রকৃতি জিনিস দেখিয়ে না আমি সবসময় ওকে শেখানোর চেষ্টা করতাম। মানে আমি ওকে ভোরবেলা আলো দেখাতাম, পাখি দেখাতাম, গাছ দেখাতাম। ওকে খাওয়ানো আমি ছোট থেকে কখনোই মোবাইল দিতাম না। ওকে সবসময় গাছ, পাখি, কুকুর, পর্দা, টেবিল, চেয়ার এগুলো দেখে দেখে খাওয়াতাম। তো সেই জিনিসটা আমি সত্যি ফিল করতে পারছি, অনেকটা এফেক্ট কিন্তু ওর প্রতি পড়েছে। ও কিন্তু প্রকৃতি থেকে অনেক কিছু শিখেছে। তো তারই কিন্তু কিছু জিনিস তোমরা দেখো আজকের ব্লগে দেখতে পাবে যে ও কী কী শিখেছে আর কী কী কথা ও বলতে পারে। এত তাড়াতাড়ি যে এত কথা শিখে যাবে আমিও সত্যি ভাবিনি। ইভেন অনেকেই বলে আর্য কিন্তু খুব তাড়াতাড়ি অনেক কিছু শিখে গেছে।
আমি এখানে চা করছি, এটা আমার জন্য, মা বাবা খেয়েছে সকালে, এটা আমার জন্য করছি। আর এই যে দেখো কি করছে, কোনো কাজের শেষ আছে? এই টাকা আর্য, ও কি গো বাবু, যাও ফ্যানের তলায় যাও, ওখানে ফ্যান চালিয়ে দিয়ে এসছি। কি বললি, কি বললি? বলছে বাবু না। তাহলে চিন্তা করো ছেলে কি পাকা আমার। মানে ওর হচ্ছে, মানে আমি বলছি বাবু, মানে ভালোভাবে ডেকে বলছি বাবু, বলছে বাবু না, মানে বাবু বলে কোনো লাভ হবে না, পীড়িত করে লাভ হবে না। মানে কত পাকা ছেলে তাহলে ভাবো, এ কি বলবো আর কিচ্ছু বলার নেই। ওই যে ওই যে ওই যে ওই যে এসছে আমার কাজ বাড়াতে, আবার এসছে আমার কাজ বাড়াতে। এই গ্যাস জ্বলছে না? হ্যাঁ কি উঠি দাও? কোথায় উঠি দেবো বলো? কোথায় উঠি দেবো? কোথায়? ওখানে উঠিয়ে দেবো? উঠি দাও। কোত্থেকে শিখেছে এই কথাগুলো? উঠি দাও। জল দেখো কি করছে। উঠি দাও না, সর আমার চা হয়ে গেছে। বলো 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 বলো। কি? আমি পারবো না, পারবো না, পারবো না। তুই যা এদিক থেকে যা। কি খাটো? খাটো খাটো মানে কি বলো তো? তোমরা কেউ জানো না খাটো মানে কি। খাটো মানে হচ্ছে যে কোনো উঁচু স্থানকে ও বলে খাটো। এটা শিখেছে খাট থেকে, মানে খাট আমরা বলি খাট, ও বলে খাটো। উঠি দাও, উঠি দাও মানে ওকে উঠিয়ে দাও। তারপরে আর কি বাবা? হচ্ছে না, পাচ্ছি না, বলো পাচ্ছি না, হচ্ছে না। গুড, ভেরি গুড। সব কথা রিপিট করে বলে। গুড বলো, গুড মর্নিং।
Morning,
ওই দেখো, আচ্ছা বলো গুড নাইট।
night,
night, আচ্ছা বলো ভালো আছো? আচ্ছা বলো তো তোমার নাম কি?
Nano, Dadu,
হ্যাঁ দাদু না, ঠিক করে বলো তোমার নাম কি?
Daddy, Daddy,
ঠিক করে বলো। এই তোমার নাম কি? অমিত বললো কিন্তু, অমিত ধর। তোমার বাবার নাম কি বলো?
Bye, bye,
তোমার বাবার নাম চন্দন ধর। সব বলতে পারি। তোমার বাড়ি কোথায়? কোথায়? চাকদা, KBM।
Pin.
ও ভেরি গুড। হাততালি হাততালি হাততালি।
আমার জিনিয়াস বাচ্চা। বিড়ালকে খাওয়াও। আর্য্যর সঙ্গী এখন হচ্ছে ওই বিড়ালটা, ওই যে সেই ঝুমের বিড়ালটা। এই বিড়ালটা তোমরা এর আগের ব্লগেও দেখেছো যে ঝুম এটা বার্থডেতে পেয়েছিল। তো আমি এখন চেয়ারের ওপর বসে চা মুড়ি খাচ্ছি, আর ও তিনতলা চেয়ারের ওপর বসে ওকে চা মুড়ি খেতে দেওয়া হয়েছে, মানে চা না, মানে মুড়ি খাচ্ছে, আর সাথে বিড়ালকে নিয়ে বিড়ালকেও খাওয়াচ্ছে। বিড়ালটা দে আমাকে, দে দে, দিবি না বিড়ালটা? দাও একটু দাও, দাও। ও ভালো ম্যাও। আর বিড়ালটা সত্যি সবার পছন্দ। কি দারুণ না বিড়ালটা। কি দেবো? গাড়ি কোথায় দেবো? কি দেবো একটু ঠিক করে বলো। এটা কি হচ্ছে? এ কি, এ কি, এ কি? এটা কি ধরনের গাড়ি চালা হচ্ছে বাবাই? কি বলছো তুমি? কি পাচ্ছ না বাবা? ও বাবা, আমার সোনা বাবা, তাকাও। এই যে গাড়ির ডিকিটা তোলো তো, এ নাও খেলনাগুলো ভরো, এ নাও ডিকিতে খেলনাগুলো ভরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে খেলনা দিয়েছি, নাও। কি পারছো না তুমি বাবা? কি পাচ্ছ না? দিয়েছি তো গাড়ি। ওর ডিকিটা খুলছে, ওর মধ্যে খেলনা টেলনা ভরবে। বুদ্ধিগত, মানে এই ডিকিটা আমিও জানতাম না যে এটা খোলা যায়, যে এইটা। ওর এত বুদ্ধি, দেখো ও খুলে খুলে ঠিক চেষ্টা করেছে। আর এটা আবিষ্কার করেছে যে এর মধ্যে একটা বক্স আছে। খোল দেখি। ওরে বাবা রে, হ্যাঁ এই যে এর মধ্যে একটা বক্স আছে, খেলনাগুলো সব ভরে। না খেলনাগুলো ভরো। কি পাচ্ছ না বাবা? ভরো। আচ্ছা, তুমি কি রান্না করছো? ভেন্ডি দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে তুমি কি রান্না করছো? হ্যাঁ করো। তারপরে এটা কি ভেন্ডি? আর লাল লালগুলো টমেটো না? কি রান্না করছো বাবা এগুলো দিয়ে? হ্যাঁ রান্না করো। রান্না হয়নি। তারপরে কি যেন দিচ্ছিল, ওইটা দিয়ে কি করছিল? ওই যে ওই বাটিটা দিয়ে, ঢাকনাটা দিয়ে সব টমেটোগুলো আমার নিয়ে নিল রে। এবার আমি কি দিয়ে রান্না করব? কি অবস্থা, রান্নার জন্য নিয়েছি। এটা কি করেছো? কি করলা এটা? এটা কি করলা?
কি কিসে? ওরে বাবারে, ঢেকে দাও, ঢেকে দাও। আচ্ছা ঢেকে কেমন করছিল? খাও নাশপাতি, খাও খাও। ভালো নাশপাতিটা, বলো কেমন, একটু বলো, টেস্টি বলে দাও। হাত দিয়ে, হাত দিয়ে দেখিয়ে বলো, বলো কেমন, কেমন বলো, বলো মুখে বলো টেস্টি। আস্তে আস্তে খেতে হয়। তুমি খেতে পারো একা একা? আচ্ছা ঠিক আছে, খাও। আয়, এই যে ice cream, ice cream, ice cream, নে নে আইসক্রিম, এই দেখ, এই দেখ, এটার মধ্যে আইসক্রিম আছে, দেখ দেখ, হাতের মধ্যে আইসক্রিম আছে। বোকা বানিয়েছি, বোকা বানিয়েছি তোকে, বোকা বানিয়েছি। কি নিয়েছিস এটা? বিচুট না, হাতে কি? Nail polish. কে পরে নেল পালিশ? নানু। এক বাড়ি মারবো তোকে, বারণ করেছি না এগুলো ঝুম দিদি পরবে, আমি পরবো। তোকে বোকা বানিয়েছি, বোকা বানিয়েছি। কেমন লাগে দেখ, ওই দেখ, জানে যে পাইবো তো এমনি কিছু নেই ওটার মধ্যে। চলো স্নান যাই, চলো স্নান, স্নান, চলো তাড়াতাড়ি, চলো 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 চলো, দৌড়াও দৌড়াও, চলো। বাথরুম কোথায় দেখি, বাথরুম। হ্যাঁ স্নান স্নান, চলো চলো, বাথরুম কোথায়, চলো চলো, দৌড়াও দৌড়াও। ওই দেখ দিক চলে এসছে। দাঁড়াও, নেল পালিশটা দাও, এই নেল পালিশটা দাও, স্নানের সময় নেয় না, এগুলো পরবে না তুমি, তোমাকে বারণ করেছি না, এগুলো কেউ পরে না, যাও। আর্য পুক করেছে ডিচুম, তুমি আমাকে কেন মারছো? আমি তোমাকে ডিচুম দিয়ে দেবো। কি হাসি! আবার আবার ভাত খেতে হবে না? মাম মাম, এ মা, চি চি চি। বাবা বাবাই বাবাই তাকাও না, তোমার বাড়ি কোথায়? চাকদা KBM, KBM. আচ্ছা ঠিক আছে, বলো কেবিএম। কেবিন, কেবিন, ঠিক আছে। পাখি কোথায় থাকে? পাখি কোথায় ওরা বলো? আকাশে। আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ আর্য। আচ্ছা, আর একটা ভালো নাম কি বলো? অমিত। অমিত, দেখো করে, দেখো করে, দেখো, ঘোরা ঘোরা, ঘুরে যাও, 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 এই ঘুরে যাও, এই যা, পড়ে গেছে, পড়ে গেছে। কি হাতে লেগেছে? ভালো হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। যা বাবুর কাছে নালিশ করে আসো, হাতে লেগেছে, যাও যাও বাবুকে বলো, যাও। কোথায় লেগেছে তোমার?
কোথায়? পাছায়, পাছায় লেগেছে? কোথায়? এখানে পাছা বাম। কোথায় লেগেছে? কোথায় লেগেছে? ওলে বাবা লে, পাছায়। ভালো হয়েছে, ঠিক হয়েছে।
তো আজকে সারাদিন আর্য্যর সাথে এইভাবেই কাটালাম। সন্ধ্যাবেলা একটুখানি গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, ওই বাড়ি যাচ্ছিলাম, মানে আমার শ্বশুর বাড়ি। তো যাওয়ার আগে এই দোকানটা থেকে কিছু খাবার নিয়ে যাচ্ছিলাম, কারণ অনেক দিন যাওয়া হয় না খাবার টাবার নিয়ে। তো যাই হোক, আর্য্যর কিন্তু এখন আধো আধো কথাগুলো খুব ভালো লাগে আমার। ওর সাথে আমি কথা বলি, আর ও সব কিছু এখন মোটামুটি বলতে পারে, খাটে উঠিয়ে দেওয়া, বসা, হাঁটা চলা সব কিছুই বলতে পারে। আর সব থেকে ভালো লাগে যখন আধো আধোভাবে বলে যে পড়ে গেছি, পড়ে পড়ে আমার ব্যথা লেগেছে, এই কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। টাটা।